কিছু কিছু সময় বাবা মার একটা ভুল সিদ্ধান্তর জন্য সন্তানকে সারা জীবন পস্তাতে হয়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আমার জীবনের কিছু ব্যক্তিগত কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বড় বোন, আমার বড় বোনের সাথে আমার বড় ভাসুরের বিয়ে ঠিক হয়েছিল। তা আমার শ্বশুর খুবই জোরাজুরি করে আমার বাবাকে রাজি করিয়েছেন আমার বড় বোনের সাথে আমার বড় ভাসুরের বিয়ের জন্য। তো আমার বড় ভাসুর, আমার শ্বশুর বলেছে যে মেয়ে দেখতে হবে না, একদম মানে এক বরযাত্রী সব গিয়ে বিয়ে হয়ে যাবে। তো আমার ভাসুর গেলেন, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ওনার কি মনে হলো, উনি বললেন যে মেয়ে দেখবেন। তারপরে মেয়ে দেখলো, দেখার পরে কথা ছিল মেয়ে দেখার পরে বিয়ে হবে। তো উনি মেয়ে দেখলেন, কিন্তু মেয়ে দেখে উনি আর বিয়ে করলেন না। উনি ওই সময় এই বিয়ের আসর থেকে উঠে আসলেন। তারপরে এইভাবে আমার বাবা অনেক মানুষের কাছে মানে অনেক অপদস্থ হতে হয়েছে। তারপরে আমার বোনকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে। যাক, তা তা না হয় বাদ দিই। তা তারপরে আমার শ্বশুর কয়ে এর কয়েক বছর পরে ওনার ছোট ছেলের জন্য আমার বাবাকে খুব জোর করলেন আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমি তখন ক্লাস এইটে পড়ি। আমার বাবা তো দিবে না, আমি আমার বাবা মার সবচেয়ে ছোট সন্তান। আমার বাবার ইচ্ছা ছিল, ভাই বোনের ইচ্ছা ছিল আমাকে লেখাপড়া শিখাবে। তো কেউই রাজি ছিল না, আমার ভাই বোন কেউই রাজি ছিল না, আমার বাবা মাও রাজি ছিল না। তারপরে আমার শ্বশুর একদিন হঠাৎ করে গিয়ে উঠলেন, এক গাড়ি মানুষ নিয়ে উঠলেন। তারপরে অনেক জোরাজুরির পর আমাকে বিয়ে করালেন। তো ওইখানে তো আমার আমার ঘরের কেউই রাজি ছিল না, আমার বাবা এক সময় রাজি ছিলেন না। তারপরে ওনার অনুরোধের কারণে আমার বাবা শেষমেশ রাজি হলেন, আমাকে বিয়ে দিলেন। তো বিয়ে দেওয়ার পর আমি তো সংসারে আসলাম। সংসারে এসে আমি কখনো এই কথা চিন্তা করি নাই যে আমার বোন এখানে বিয়ে হয় নাই বা আমার ভাসুর আমার বোনকে বিয়ে করে নাই, এখানে আমি অশান্তি করব। কারণ এটা এখানে আমি বিয়ে বিয়ে হয়ে আসছি, এটা আমার সংসার, আমি এখানে সবাইকে আপন করে নেব, সবাইকে ভালোবাসবো, সবাইয়ের কথা মতো চলবো। আমি সেভাবেই চলা শুরু করেছি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে অনেকেই রাজি ছিলেন না আমাকে বিয়ে করানোর জন্য। তারপরও আমার শ্বশুর আমাকে বিয়ে করাইছে। তারপরে এই এই নিয়ে আমার সাথে অনেক অশান্তি হয়েছে। এই অশান্তি আমি এখনও পর্যন্ত ভোগ করতেছি। আজকে তিরিশ বছর পর্যন্ত আমি এই অশান্তি ভোগ করতেছি। শুধু একটাই কথা, আমার বড় বোনকে আমার ভাসুর বিয়ে করে নাই, তাই আমি এখানে বিয়ে বয়ে আসছি। আর বিয়ে বিয়ে করে এসে আমি এখানে অশান্তি করার জন্য আসছি। তো এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক ধরনের অশান্তি আমার সাথে করেছে। তো দর্শক আপনারাই বলেন, এখানে আমার কি দোষ ছিল? এখানে কি আমার কোনো দোষ ছিল? আমি তো এখানে ইচ্ছাকৃত আসি নাই, আমার শ্বশুরই আমাকে এনেছে। তো এই জন্যই বলি, বাবা মার কিছু ভুল সিদ্ধান্ত ছেলে মেয়েকে সারা জীবন পস্তাতে হয়। এখন আমাকে পস্তাতে হচ্ছে, জানি না কত, হয়তো যতদিন বেঁচে থাকবো ততদিনই এই ভুগানি ভুগতে হবে। তো অনেকে আমাকে এখনও মন থেকে মেনে নিতে পারে নাই, এই জন্য আমার সাথে অনেক রকমের অশান্তি আমার সাথে করে, কিন্তু আমি সব কিছুই মুখ বন্ধ করে সহ্য করি। আমি মনে করি আমার একজন উপরওয়ালা আছে, উনি বিচারক, উনি বিচার করবে। আল্লাহ শুধু আমাকে ধৈর্য দেখ, আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়। তো দর্শক, আমার ভিডিওটি এই পর্যন্ত আপনারা দেখেছেন। যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যা যারা আমার ভিডিও দেখেছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন, আর বলে যাবেন যে আমি যেই গল্পটা বললাম এখানে আমার কি দোষ ছিল, আমি এখানে আমার কি দোষ ছিল যার জন্য আমি আজীবন এইভাবে পস্তাতে হবে, এভাবে কষ্ট পেতে হবে। আল্লাহ হাফেজ।